হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভ্যারাইটি ডিজাইন দেখাবো পাকিস্তানি প্রিমিয়াম কিছু লাক্সারি কটনের ড্রেস। এখানে আছে গুলজি, আঙ্গান এবং বিভিন্ন ডিফারেন্ট ব্র্যান্ডের কিছু ক্যাটালগ প্রিমিয়াম ড্রেস, যেগুলো আপনারা একটা অফার পেয়ে যাবেন। যে প্রত্যেকটা আপনার প্রিমিয়াম ক্যাটালগ ড্রেস থাকবে। আমি জাস্ট আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এরপর আস্তে আস্তে সব দেখাবো। হ্যাঁ, যে দেখেন লেখা আছে গুলজি এমব্রয়ডারি লোন, লোনের মধ্যে অল ওভার গর্জিয়াস। এটা নিচে দামান পোর্শনটা থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ থাকছে, বোরিং এর কাজ করা। আমি আস্তে আস্তে উপরে উঠছি, উপরের উপরের কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম নিখুঁত ভাবে কাজটা থাকবে, একদম hundred percent premium pure lawn, যেটা সুতি, সুতির উপর এটা এর চেয়ে ভালো কিছু হয় না। তো এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হচ্ছে হাতাটা চলে এসেছে অরিজিনাল প্রিমিয়াম গোলজি ব্র্যান্ডের। আমরা আজকে একটা অফারে দিয়ে দিব এই সুন্দর, মানে কি বলবো আপনাদের পার্টি একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দেখেন এটা উন্নাটা কত লাক্সারি থাকবে, দেখেন উন্নাটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস, দুই পাশ দিয়ে এরকম গর্জিয়াস দেখেন কাজ করা আছে। ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম অরিজিনাল গুলজি ব্র্যান্ডের লাক্সারি থ্রি পিসটা। হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে এই যে অনেক সুন্দর একটা রাজকীয় কালার। এটা ওড়না হচ্ছে যে এটা অনেক সুন্দর থাকছে, পিওরের কাজ থাকছে। হ্যাঁ, পিওরের সুতির একদম কাজ থাকবে। এটা ক্যাটালগটা ছিল যে এটা। এখন দেখাবো আপনাদের জন্য আরো একটা সুন্দর ড্রেস, এটা পার্পলের মধ্যে চলে এসেছে। ওয়াও, অসাধারণ থাকছে, অসম্ভব সুন্দর থাকছে ড্রেসটা পুরোটা জুড়ে। যে দেখেন হোয়াইট কালার সুতা দিয়ে বাধাই করে কাজটা থাকছে, মাল্টিমিনা এবং হোয়াইট কালার সুতা দিয়ে। এটা অসাধারণ একটা ড্রেস, প্রিমিয়াম, ঠিক আছে, লাক্সারি লোন। এটা ব্যাক পার্টটা থাকছে, অসাধারণ সব কালেকশন থাকবে। এটা প্যান্ট চলে এসেছে, প্যান্টের মধ্যে এটার মধ্যে দেখেন অনেক সুন্দর চিকেন কারি কাজ থাকছে, একদম প্রিমিয়াম লাক্সারির উপর লাক্সারি থাকবে এই ড্রেসগুলো। উন্নাটার সাইড দিয়ে যে দেখেন, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এই যে উন্নাটার সাইড দিয়ে এটা হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। I think এর থেকে বেস্ট কোনো লোন থ্রি পিস হতে পারে না, পুরোটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আজকে সবগুলো একটা অফার দিয়ে দিব ষোলোশো টাকায়, যেটা অনেক সুন্দর কাঠালি একটা কালার আছে। হুম, এটাও কিন্তু গুলজি ব্র্যান্ডের অসাধারণ থাকছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গুলজি লেখা আছে। এটা নেকের পোর্শনটা থাকছে অল ওভার লাক্সারি কাজ করা, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম লাক্সারি কাজ করা থাকবে, যেখানে গুলজি লেখা আছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। পিওর সুতির উপর থাকছে, পুরোটার মধ্যে অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টটা চলে এসেছে, এটা হাতাটা চলে এসেছে। এই সুন্দর ড্রেসটা কত টাকা হলে আপনারা খুশি হবেন বলেন তো? এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে উন্নাটা, পুরোটা উন্না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। ওয়াও, এই সুন্দর ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র
ষোলোশো।
ষোলোশো টাকা।
যেটার অনেক সুন্দর একটা কাট ই কালার আছে, মিষ্টি কালার, দুইটা কালার থাকবে।
দুইটা কালার থাকবে।
ড্রেসটা ছিল এরকম। এখন লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, যে দেখতে পাচ্ছেন পুরোটা ক্যাটালগ ড্রেস থাকছে, পুরোটা মানে কি বলবো প্রিমিয়াম গোলজির মধ্যে অল ওভার লক করে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম হেভি গর্জিয়াস কাজ করা থাকছে, বোরিং এর কাজ। এইগুলো আমরা দিচ্ছি কত? মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটা ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর লাক্সারি ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। যে আমি আপনাদেরকে ক্যাটালগটা মেনশন করে দিলাম, আপনারা চলে আসবেন এই ঠিকানায়, এই যেখানে ডিটেলসে সব দেওয়া আছে। Dua Sari showroom, one by forty seven number shop, imo WhatsApp available আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।